আজকের ভিডিওতে দেখাবো এলাকার হাট বাজারে কোয়েল পাখির বর্তমান বাজার কেমন চলে। তাই সকাল সকাল রেডি হয়ে হাটের উদ্দেশ্যে রওনা হলাম। শুধু যে কোয়েল পাখির বাজার দেখাবো এমন না, আমার কিছু অস্ট্রেলিয়ান ডাব লাগবে, তাই দেখতে চাচ্ছিলাম বাজারে পাই কিনা। যাই হোক, বাজারের মধ্যে ঢুকতেই দেখি কয়েকজন কোয়েল পাখি বিক্রি করছে। তাদের সাথে কথা বললাম, কেমন রেট জানার চেষ্টা করলাম। তারপর এক ভাইয়ের সাথে কথা বলে বর্তমান বাজার সম্পর্কে জানার চেষ্টা করলাম। তো চলুন তার মুখ থেকে জেনে নেই বর্তমানে কোয়েল পাখির বাজারটি কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাই, কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। একটু কথা বলতে চাইলাম আপনার পাখি সম্পর্কে আর কি।
হ্যাঁ জি ভাইয়া বলেন।
তো আপনার তো নিজস্ব খামার না, নাকি আপনি কিনে বিক্রি করেন?
জি ভাই। না, আমার নিজস্ব খামার।
আপনার নিজস্ব খামার, বাচ্চা ফোটান দেন বড় করেন বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনার পাখির ক্যাপাসিটি কত?
আমার ক্যাপাসিটার হলে তেরো হাজার।
তেরো হাজার না? তো আপনারা কি সব বয়সে পাখি বিক্রি করেন না?
হ্যাঁ, জিরো থেকে শুরু করে আপনার যে কোনো বয়সের পাখি আমরা বিক্রি করি।
মানে জিরো থেকে শুরু করে রানিং ডিম দেওয়া পর্যন্ত বিক্রি করেন।
হ্যাঁ রানি।
আচ্ছা আচ্ছা, তো যদি মানে আপনার এই ভিডিওটি আমি অনলাইনে দিব আর কি, তো ওখান থেকে আপনার নাম্বার নিয়ে কেউ যদি ফোন দেয়, তো সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলো যেখানে বাদ যায় আর কি, সেখানে কি আপনারা ডেলিভারি দেন বা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা তো একটু লাউডলি বলতেন, একটু জোরে জোরে।
জিরো ওয়ান সিক্স দশ ছিয়াশি সপ্তাশি একান্ন। নাম্বারটা আবার বলছি,
আচ্ছা আচ্ছা, জি আবার বলেন।
জিরো ওয়ান সিক্স দশ ছিয়াশি সপ্তাশি একান্ন।
আচ্ছা, আপনার সুবিধার্থে আমি স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যদি কেউ আপনারা পাখি কিনতে চান, বিশেষ করে কোয়েল পাখি, মেয়ে পাখি চান আর পুরুষ পাখি চান, সব ধরনের পাখি এনার কাছে অ্যাভেলেবল এবং সবসময়ের জন্য থাকে। ইনার পাখি ক্যাপাসিটি তেরো হাজার প্লাস, অর্থাৎ ওনার কাছে সবসময়ের জন্যই সব বয়সের পাখি থাকে। সো আপনারা যদি চান ওনার কাছ থেকে অনায়াসে পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বেচা বিক্রির একটা খণ্ডচিত্র আপনাদের দেখায় আর কি। চল্লিশ টাকা কি মেয়ে না পুরুষ? মেয়ে। চল্লিশ টাকা এক পিস। তোমার বাসায় কি আরও আছে? কয় পিস আছে? পুরুষ না মেয়ে ওগুলা? আচ্ছা আচ্ছা, এটা যে চারটা হলো, এনাকে কি আগের থেকে চিনো? নতুন বিক্রি করে নাকি মাঝে মধ্যে আসে? আসে, প্রায় বিক্রি করে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাখির রেটটা তো একটু যদি বলতেন আর কি।
ভাইয়া জিরো বাচ্চা সবসময়ের জন্য পাঁচ টাকা ছয়টা সাত টাকার ভিতরেই থাকে।
জিরো বাচ্চা আপনারা কত করে বিক্রি করছেন?
আর হ্যাঁ, আর হলো আপনার জাপানি যেটা, সেটা সবসময়ের জন্য আট টাকা নয় টাকার ভিতরেই থাকে, এর বেশি যায় না, বাট এর চেয়ে কম হয়।
না পাঁচ থেকে সাত টাকা। আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে জাম্বু পাওয়া যাবে না?
হ্যাঁ, জাম্বু আপনার জাম্বুটা মানে জিরো, যেটা জিরো একদিনের বয়সে, সেটা আপনার দাম পড়বে আপনার সাত টাকা অথবা আট টাকা, মানে একদিন একটা রেট আছে আর কি।
ওটার রেটটা কেমন হবে? ও আচ্ছা, আর রানিং ডিম দেওয়া যেগুলো, এগুলো কত করে বিক্রি করতেছেন
মানে ধরেন আজকে আজকে একটা বাচ্চা নিলেন, সে দুই টাকার দাম, ওই বাচ্চার সাথে আর পাঁচ টাকা যোগ করবে।
পার পিস? হ্যাঁ, দিনের সাথে পাঁচ টাকা যোগ।
হ্যাঁ, যোগ করবে, মানে যেটা খাবে সেটাই।
ও আচ্ছা, যে কোনো বয়সের পাখি দিনের সাথে পাঁচ টাকা যোগ করে আর কি ওনারা মূল্যটা নির্ধারণ করে। তাহলে বর্তমানে রানিং যেগুলো ডিম দিচ্ছে এগুলো রেট কত ধরছেন?
ওইগুলো রেট আপনার বাহান্ন টাকা।
বাউন্ন টাকা। অর্থাৎ আপনারা বাউন্ন টাকা বা পঞ্চান্ন টাকার মধ্যে ওনার কাছ থেকে রানিং পাখিগুলো নিতে পারবেন। সো আপনারা যদি রানিং পাখিগুলো নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনারা যোগাযোগ করলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং বাংলাদেশের মেইন মেইন পয়েন্টগুলোতে চৌষট্টি জেলা হতেই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি আপনারা কেউ কোয়েল পাখি নিতে চান তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। উনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলো, অর্থাৎ যেখানে যেখানে বাদ যায়, সো ওখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, location Nadosatpur বাজার, তারা, সিরাজগঞ্জ। Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।